মাদকমুক্ত তরুণ ও যুব সমাজ তৈরিকরণে খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আর খেলাধুলার জন্য চাই একটি সুন্দর মাঠ। খেলাধুলা ও শরীর গঠনে নওগাঁর সাপাহারে মনোরম পরিবেশে তৈরি হচ্ছে একটি মিনি স্টেডিয়াম। বর্তমানে মিনি স্টেডিয়ামটির কাজ দৃশ্যমান। উপজেলার খঞ্জনপুর বাজারের অদূরে রামরামপুর মৌজায় জংলি ফিল্ড নামক এই মাঠটি বর্তমানে রূপ নিচ্ছে মিনি স্টেডিয়াম হিসাবে। পূর্বে এই মাঠটির নাম ছিল জংলি ফিল্ড। বর্তমানে এর নামকরণ করা হয়েছে মিনি স্টেডিয়াম। দীর্ঘদিন যাবৎ এই মাঠটিতে বিভিন্ন এলাকা থেকে ফুটবল, ক্রিকেট, ভলিবল সহ অন্যান্য খেলার জন্য আসতেন খেলোয়াড়েরা। দর্শকরাও আগ্রহ ভরে খেলা উপভোগ করতেন। বর্তমানে এটি মিনি স্টেডিয়াম হওয়াতে সন্তোষ প্রকাশ করেন এলাকার লোকজন। এছাড়াও তরুণ ও যুব সমাজ খেলাধুলার দিকে সময় ব্যয় করলে শরীর গঠন সহ নানাবিধ অপরাধমূলক কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে বলে ধারণা করছেন অভিজ্ঞ মহল। স্থানীয় চেয়ারম্যান বলেন, সারা দেশেই মিনি স্টেডিয়াম তৈরি হবে, যার মধ্যে বিভিন্ন স্থানে কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে সাপাহারের খঞ্জনপুরে মিনি স্টেডিয়ামটির কাজ শুরু হয়েছে গত 2024 সালের শেষের দিকে এবং এটির কাজ শেষ হবে 2025 সালের মধ্যেই। এরই মাঝে দর্শকদের বসার জন্য গ্যালারির কাজ এখন দৃশ্যমান। এই স্টেডিয়ামের কাজ পরিপূর্ণ হলে বিভিন্ন স্থান থেকে খেলোয়াড় এবং দর্শক আসবেন বলে মনে করছেন স্থানীয়রা।
আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, সাপাহার উপজেলার 6 নম্বর সিরন্টি ইউনিয়নে রামরামপুর মৌজায়, যেটা খঞ্জানপুর বাজার বলে খুবই সুপরিচিত, সেখানে একটা মিনি স্টেডিয়ামের কাজ চলমান রয়েছে। নাম পূর্বে একটা ছিল, এখন নাম পরিবর্তন হয়ে মিনি স্টেডিয়াম। তো এটার কাজ অনেকটা দৃশ্যমান এবং খুব দ্রুত গতিতে চলমান আছে এবং তদারকি সঠিকভাবে হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে এবং আমাদের স্থানীয় প্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ যথারীতি তদারকির মাধ্যমে ঠিকাদার কোম্পানির মাধ্যমে কাজ চলমান রয়েছে। শুরু এটা হয়েছিল, এটা তো 25 সাল চলমান, 24 সালে এটা শুরু হয়েছিল কাজ, 24 সালের শেষের দিকে। তো এটার একটা ইয়ে আছে যে 25 সালের শেষ পর্যন্ত এটার কাজ চলমান থাকবে এবং শতভাগ দৃশ্যমান হবে। এখনই দৃশ্যমান, তো 25 সালের শেষ নাগাদ এটার কাজ কমপ্লিট হয়ে যাবে আর কি।